রানীর ইন্টারভিউ নিল দুর্জয়। সম্পূর্ণ জানতে পুরো ভিডিওটি দেখুন। রানীকে নিয়ে ভাবছিল দুর্জয়। অন্যদিকে সেই গাড়ির নাম্বারটা মনে রেখেছিল রানী, যে নাম্বারের গাড়ি থেকে টাকা নিয়েছিল পিকলু। সেই গাড়ির নাম্বার থেকে গাড়ির মালিকের বাড়ি পৌঁছে গেছিল রানী, কিন্তু সেই অলোক সেন বাড়িটা বিক্রি করে চলে গিয়েছে অন্য কোথাও। সেই বাড়ির বর্তমান মালিক অলোক সেনের সম্পর্কে কিছুই বলতে পারে না। রানী কোনোভাবেই সেই অলোক সেন সম্পর্কে কোনো ইনফরমেশন বের করতে পারে না। এদিকে সব কাজের চাপে রানীর নাজেহাল অবস্থা। দুনির জন্য টিফিন বানিয়ে আদিত্যের বাবা মায়ের জন্য নাস্তা বানাতে চলে যায় সে। এর মধ্যে পুষ্পাদি চলে আসে। তখন রানী সব গুছিয়ে বের হয়ে যায়। ঠিক তখনই আদিত্যের সাথে রানীর ধাক্কা লাগে। তখন আদিত্য বলে, আমার গ্রিন টি কোথায়? তখন রানী পুষ্পাদিকে গ্রিন টি দিতে বলে। এরপর দুনিকে বলে, শোনো, তুমি কিন্তু দাদুকে একদম ডিস্টার্ব করবে না। তখন দুনি বলে, আচ্ছা। এরপর প্রমথেশ বাবুর সাথে দুনি স্কুলের উদ্দেশ্যে রওনা দেয়। সকাল হতেই পিঙ্কি উঠে এসে মাধুরীর কাছে বাড়ির কাজের লোকের খোঁজ করতে থাকে। তখন মাধুরী বলে, কেন, কি হয়েছে? ওকে তো বাজারে পাঠিয়েছি। তখন পিঙ্কি বলে, উপরের গেস্ট রুমটা পরিষ্কার করতে হবে। তখন মাধুরী বলে, ও আচ্ছা, রানীর জন্য গেস্ট রুমটা পরিষ্কার করতে বলছো? পিঙ্কি বলে, মাধুরী তোমার একদম বুদ্ধিশুদ্ধি নেই জানো। তখন মাধুরী বলে, কেন, আমি আবার কি করলাম? তখন পিঙ্কি বলে, তুমি জানো না রানী এ বাড়িতে থাকবে না, সে শুধু আসবে আর ডিউটি করবে, ডিউটি শেষ হলেই চলে যাবে। তখন পিঙ্কি জানতে চায়, তাহলে কার জন্য গেস্ট রুম পরিষ্কার করা হবে? পিঙ্কি তখন জানায়, অনিশার জন্য, অনিশা এ বাড়িতে এসে থাকবে। তখন রিতম রেগে গিয়ে বলে ওঠে, কেন গো বড় বৌদি, রানীকে নিয়ে তোমার এত সমস্যা কেন? রানী তোমার পাকা ধানে মই দিয়েছে তাই না? তোমার আসল রূপটা সবার সামনে প্রকাশ করেছিল, এজন্যই তোমার এত ওর উপরে রাগ তাই না? বাড়ির সবাই ভুলে যেতে পারে, আমি আর দেবু কিন্তু খুব ভালো করে মনে রেখেছি তুমি কি কি করেছিলে। রানী গেস্ট রুমে থাকবে আর অনিশা বাইরে থাকবে, কারণ রানী এখনও দুর্জয়ের লিগাল ওয়াইফ, এটা ভুলে গেলে চলবে না। তখন শুক্লা এসে বলে, না, বড় বৌমার এখানে কোনো দোষ নেই, আমি বড় বৌমাকে বলেছিলাম সবটা বলতে, বড় বৌমা তাই বলেছে, রানী থাকবে না এখানে, এখানে অনিশা থাকবে। যখন ওই মেয়ে আমার ছেলেকে ফেলে চলে গেছিল তখন আমার ছেলে একেবারেই একা হয়ে গেছিল, তাই আমার জয়ের পাশে অনিশা যেভাবে ছিল সেভাবেই থাকবে, আমি আর কারো কথা শুনবো না। তখন রিতম বলে, কাকিমণি তুমি ভুল করছো। তখন শুক্লা বলে, শোন রিতম, তুই আর এসবের মধ্যে আসিস না। সৌনক বলে, রিতম তো ঠিকই বলেছে মা, তুমি সব সময় কেন অবুঝের মতো থাকো বুঝতে পারি না। তখন অনিশা এসে বলে, আচ্ছা রিতম দা, আমি এ বাড়িতে থাকলে তোমাদের খুব সমস্যা হবে তাই না? রিতম বলে, তুমি থাকলে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু রানী কেন এ বাড়িতে এভাবে থাকবে? রানী তো দুর্জয়ের বউ। তখন শুক্লা বলে, না, রানী এ বাড়িতে শুধু একজন ডাক্তার হিসেবেই আসছে, আর কিছু না।
এদিকে দুর্জয় ঘরে একা একা বসে আছে আর চিৎকার করছে পানির জন্য, কিন্তু কেউই তাকে শুনতে পায় না। এর মধ্যে দুর্জয় পানি খুঁজতে খুঁজতে নিচে চলে আসে। তখন সবাই বলে, এ কি রে জয়, নিচে নেমে এলি কেন? যদি পড়ে যেতি তখন কি হতো? তখন দুর্জয় বলে, আমি অনেকক্ষণ ধরে সবাইকে ডাকছিলাম, কিন্তু কেউই আমার কথা শুনতেই পেল না, তাই আসতে হলো। দেবু তখন বলে, আচ্ছা জয়, তুমি কি কিছু বলতে এখানে এসেছো নাকি শুধু জল খেতে এসেছো? তখন দুর্জয় বলে, কিছু কথা বলতেও এসেছি। শোন না অনিশা, আমাকে একবার নার্সিংহোমে নিয়ে চল তো। তখন অনিশা বলে, নার্সিংহোম কেন? কি হয়েছে? শরীর খারাপ লাগছে? ডাক্তার দেখাবি? তখন দুর্জয় বলে, আমি যাব রানীর কাছে। অন্যদিকে বড় বৌদি মনে মনে বিরক্ত হয়ে বলতে থাকে, যেই না রানীর নাম শুনেছে অমনি শুরু হয়ে গেছে রানী রানী রানী। তখন জয় বলে, আমি দেখতে চাই মেয়েকে নিয়ে পালিয়ে গিয়ে কত বড় ডাক্তার হয়েছে ও, আমি ওর ইন্টারভিউ নেব, আমাকে এখনই নার্সিংহোমে নিয়ে চল। দুর্জয় তো আর জানে না যে রানী এ বাড়িতেই ডিউটি করবে। জয় বায়না করতে করতেই সেই মুহূর্তেই চলে আসে রানী। তো দেখা যাক পরবর্তী পর্বে রানী তার ইন্টারভিউয়ে পাশ করতে পারে কিনা। তো বন্ধুরা, কি মনে হয় রানী এই পরীক্ষায় পাশ করে জয়ের মন জিতে নিতে পারবে তো? জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।